আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিহাসের সব থেকে বড় নিয়োগ কেন বললাম, এনটিআরসি বোধহয় মানে এর আগে এই 2024 এই পর্যন্ত এর আগে যত এনটিআরসির নিয়োগ দিয়েছে বা গণবিজ্ঞপ্তি দিয়েছে, এত বড় দেয় নাই যেটা সামনে দেবে। কিভাবে? সেটা হচ্ছে ইতিমধ্যে তারা একটা নোটিশ দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, এনটিআরসি প্রতিষ্ঠানের উদ্দেশ্যে দিয়েছে যে সেই সব প্রতিষ্ঠানে যেই পরিমাণ শিক্ষক দরকার আগামী 3 বছরে, সেইটার শূন্য পদ তাদেরকে জানানোর জন্য, অর্থাৎ ই-রেজিস্ট্রেশন করার জন্য। আপনারা হয়তো অনেকে জানেন, নাও জানতে পারেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে যাদের শূন্য পদ দরকার, অর্থাৎ শিক্ষক দরকার, তাদের রেজিস্ট্রেশন করতে হয়। এনটিআরসি নির্দিষ্ট একটা ডেট দিয়ে যে এত তারিখের ভেতর রেজিস্ট্রেশন করতে হয়। তো সেই প্রতিষ্ঠানগুলোর জন্য নোটিশ দেওয়া হয়েছে এবং টাইম তারা বাড়িয়েছে যে রেজিস্ট্রেশনের, যে এর ভেতরে 3 বছরের শূন্যপদ রেজিস্ট্রেশন করার জন্য। মানে এটা অসাধারণ একটা বিষয় হতে যাচ্ছে যে সব থেকে বড় একটা নিয়োগ দেওয়ার তারা প্রস্তুতি নিচ্ছে এনটিআরসিতে, অর্থাৎ শিক্ষক নিবন্ধন, ১৯তম শিক্ষক নিবন্ধন যেটা সামনে আসতে যাচ্ছে, হয়তো আমার ধারণা 1 মাসের ভেতরে হয়তো দিয়ে দেবে, সর্বোচ্চ হতে পারে, বা 1 মাস থেকে বেশি হলে সেটা 1.5 মাস হতে পারে, এর বেশি হওয়ার সুযোগ নেই আমার ধারণা। এর ভেতরে তারা দিয়ে দেবে, যেহেতু স্বর্ণপদও দ্রুত নিচ্ছে। সুতরাং এইটাতে আপনারা এইচএসসি পাস আবেদন করতে পারবেন, যদিও আগেও করা যেত। তারপর ইন্টারমিডিয়েট যেটা বললাম, আর মাস্টার্স বলেন, স্নাতক বলেন, ওগুলো তো আছেই। সুতরাং যাদের ইচ্ছা শিক্ষক হওয়ার, আমার মনে হয় এই সুযোগটা নেবেন। পাশাপাশি এনটিআরসি এখন থেকে বদলিয়ে হবে, যেটা আগে ছিল না। আপনি চাইলে স্বর্ণপদ খালি থাকা সাপেক্ষে আপনি আপনার বাড়ির এলাকার স্কুল কলেজগুলোতে আসতে পারবেন। সুতরাং আমার মনে হয় ভালো একটা। তবে মনে রাখবেন এটা কিন্তু বেসরকারি, এটা জানেন অনেকেই, তারপরে বলে দিলাম। যারা বিভিন্ন ছোট ছোট ইন্টারমিডিয়েটের জবের জন্য চেষ্টা করেন, আমার মনে হয় তাদের উচিত এই নিবন্ধনে আসা। অন্য যে কোনো জবের থেকে এই লেভেলের নিবন্ধন আমার মনে হয় ভালো, ইন্টারমিডিয়েটের লেভেলের। আর শিক্ষক তো আছেই, কলেজ টলেজ তো আছেই। তো এটাই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।